আসসালামু আলাইকুম বন্ধুরা, YT studio অ্যাপসের মধ্যে ধামাকা একটা আপডেট চলে এসেছে। এই আপডেটটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। এই আপডেটটা দেখলে কিন্তু আপনার চ্যানেলে চমকে উঠবেন, আপনার চ্যানেলের যে কোনো ভিডিওকে আপনি ভাইরাল করতে পারবেন। আপনার ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম নিয়ে যত ধরনের প্রবলেম রয়েছে আজকের এই ভিডিওতে কিন্তু সেটা সমাধান হয়ে যাবে। YT studio অ্যাপসটা কিন্তু আপনারা কম বেশি সবাই ব্যবহার করেন, কিন্তু এই YT studio অ্যাপসটার জাস্ট ভিউজ দেখার ক্ষেত্রে সাবস্ক্রাইবার কয়টা বাড়লো, ভিউজ কয়টা বাড়লো, ওয়াচ টাইম কয়টা বাড়লো, ইনকাম কীরকম হলো, এগুলো দেখার ক্ষেত্রে আপনি ব্যবহার করেন। কিন্তু আজকের পর থেকে এই YT studio apps আপনার প্রত্যেকটা ভিডিওকে ভাইরাল করবে, গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, YT studio অ্যাপসের মধ্যে কিন্তু আমি প্রবেশ করলাম। YT studio অ্যাপসের মধ্যে আসার পর সরাসরি এখানে অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করবেন। অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশন কিন্তু রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন এখানে your weekly recap is here, এখানে আমরা ক্লিক করব প্রথমত। এখানে ক্লিক করার পর দেখুন এখানে here is what you got up to last week, ঠিক আছে। এখানে দেখুন লাস্ট উইকে আমার 4টা ভিডিও এমনকি একটা পোস্ট ছিল, সেটা এখানে দেখাচ্ছে আমাকে, ঠিক আছে। অর্থাৎ আপনার লাস্ট উইকে আপনার চ্যানেলে কী কী ভালো পারফরমেন্স করেছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এই আপডেটটা আপনার চ্যানেলে এসেছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। তারপর একটা স্লাইড করলাম, এখানে দেখুন 15,800 ভিউজ পেয়েছিলাম আমি। People tuned in to you and you got 167 new subscribers, 167টা নতুন সাবস্ক্রাইবার আমি পেয়েছিলাম গত সপ্তাহে। তারপর হচ্ছে this searches led people to you, ঠিক আছে। তো এখানে তিনটা কিওয়ার্ড দেখতে পাচ্ছি আমি। এখানে এই তিনটা কিওয়ার্ড লিখে সবচেয়ে বেশি সার্চ করেছিল আমার ভিডিওগুলো দর্শকরা খুঁজে বের করেছিল। দেখুন অন্যের ভিডিও কীভাবে এডিট করলে কপিরাইট আসবে না, VPN কীভাবে চালু করব, MB আছে কিন্তু কাজ করে না, এই তিনটা কিওয়ার্ড লিখে সবচেয়ে বেশি আমার চ্যানেলটাকে সার্চ করেছিল। সুতরাং এই কিওয়ার্ড দিয়ে যদি আমি আবার ভিডিও তৈরি করি আমার চ্যানেলটা কিন্তু আরও বেশি দ্রুত গ্রো করবে। একটা স্লাইড করলাম, this is what they watched, এই তিনটে ভিডিও আমার চ্যানেলে রিসেন্টলি সবচেয়ে বেশি ভালো চলতেছে, সবচেয়ে বেশি ভিউজ আসতেছে রিসেন্টলি 48 ঘন্টার মধ্যে এবং কি 60 মিনিটের মধ্যে। সুতরাং এই টপিক্সে যদি আমি আবার ভিডিও তৈরি করি আবারও ভালো ভিউজ একটা পাবো কিন্তু আমি। আর স্লাইড করলাম, people didn't just watch they reached, 478টা আমি লাইক পেয়েছিলাম, 318টা শেয়ার হয়েছিল, তারপর 291টা কমেন্টস পেয়েছিলাম আমি লাস্ট উইকে আমার চ্যানেলে। তারপর এখানে দেখুন you made US 4.19 cent last week, $4 পেয়েছিলাম আমি, এখানে দেখাচ্ছে। তারপর হচ্ছে let's play a game, এখানে বলছে what was your most viewed video last week, এখানে বলছে। এখানে আমার সবচেয়ে বেশি ভিউজ এসেছিল প্রথমটার মধ্যে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার উত্তরটা সঠিক হয়েছে। This video got 1326 views in the last week, এখানে একটা গেম দিয়েছে তারা। তারপর এখানে বলছে যে কাম ব্যাক নেক্সট উইক। তো এই আপডেটটা আপনার চ্যানেলে এসেছে কিনা অবশ্যই আমি কমেন্ট বক্সে লিখে জানান। এই আপডেটের মাধ্যমে আপনি প্রত্যেক সপ্তাহে আপনার চ্যানেলের কী অবস্থা রয়েছে, আপনার চ্যানেলের পারফরমেন্স কীরকম, সব কিছু কিন্তু আপনি চেক করতে পারবেন। এই ধামাকাদার আপডেটটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।